আমি কবে মানুষ হব একটা প্রাণীর জবানে শুনি না। আমার নবীর শানে বেটা ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেন? তোমার মতো বেয়াদব তো মিম্বর রসুলে দাঁড়ানোর কথা না। তুই মিম্বর রসুলে দাঁড়ালি কেমনে আমার নবীর? আর সুন্দর সুন্দর এই হাবা কাবা জুব্বা পরে আপনারা যারা সভ্য সেজেছেন, কবে মানুষ হব, এগুলো আমাদের থেকে আমাদের কেসাস করা দরকার। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানের সালাতে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস হওয়া দরকার।
ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা কোন দিক দিয়ে সীমা লঙ্ঘন করবো না। আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা চিনেন আমাদেরকে। আমরা কখনো কোনো জায়গায় এদিকেও সীমা লঙ্ঘন করি না, এদিকেও সীমা লঙ্ঘন করি না। আমি শেখ ইবনে তাইমিয়ার হাত ধরে পরবর্তীতে সৌদি আরব হয়ে ওয়াহাবি মুভমেন্ট গায়ে নিয়ে এই এই মুভমেন্টটা, এই জবানটা এখন আমাদের দেশে বিস্তৃত। সময়ে সময়ে এই জবান আপনি দেখবেন, এই যে আমার নবীকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কুফর কুফর না বাসত, আমি এগুলো বলতে চাচ্ছি না। এই যে লফজের চাকর, আমার নবী এবিসিডি জানেন না, হযরত খাদিজাতুল কুবরা ইনট্যাক্ট না, এই ভদ্রলোক যারা এখন ভদ্র সেজেছেন, কোন এক মসজিদের এক ইমাম উনি কথা প্রসঙ্গে বলেছেন, এক্সাম্পল দিতে গিয়ে আল্লাহকে অফিসার বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়নের সাথে তুলনা দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। বড় আফসোসের বিষয় হচ্ছে, অসম্ভব আফসোসের বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকটা বিষয়ের মধ্যে মাঝখানে না এসে দুই পক্ষে, মানে একটা এফরাতের দিকে চলে যায়, একটা তফরিতের দিকে চলে যায়, অর্থাৎ বাড়াবাড়ির দিকে। প্রথম বিষয় হচ্ছে আমরা অনেক কিছু নিয়ে ফ্রাস্ট্রেটেড সোসাইটির মধ্যে, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা কোনো কিছুকে এলমি মূল্যায়ন করা বা ওইটাকে প্রপারলি ডিল করা, এই বিষয়গুলো তো আমাদের আসে না। আমরা বিভিন্ন কারণে সোসাইটির মধ্যে এক একজন এক এক মেন্টালিটি নিয়ে বসবাস করি, অন the top মরিচ মশলা এগুলো বেশি খায়, সবকিছু নিয়ে আমাদের আমরা এক্সট্রিম পর্যায়ে চলে যাই সবকিছু নিয়ে। আমাদের সোসাইটির মধ্যে দুইটা মেন্টালিটি আছে। প্রথমে আমরা এটা বুঝি, এবং যারা ফেসবুকের মধ্যে দুই তিন লাইনের বা এক লাইনের আপনারা পোস্ট করেছেন যে কবে আমরা মানুষ হব, কারণ ঘটনা ঘটেছে ইমাম সাহেব পিয়ন বলেছেন, এবং দীর্ঘদিন ধরে ইমাম সাহেব আমার নবীর মিম্বরে বসে যে কোনো একটা পক্ষকে পক্ষের কথা বলতে গিয়ে বা ওনাদের মতামতকে প্রচারিত প্রসারিত করতে গিয়ে উনি ইতপূর্ব বেশ কিছু মতামত, বেশ কিছু মন্তব্য করেছেন। ফাইনালি এই মন্তব্যটা ছিল, এটার উপর ভিত্তি করে মসজিদের মুসল্লিদের মধ্যে একজন, খুব সাদা মাটা একজন, এখানে কোপানোর ঘটনা ঘটেছে। এখন এটার মধ্যে পক্ষে বিপক্ষ হয়ে গেছে। আমরা কেউ বলছি গোস্তাখে রসুল বস মেরে ফেলা দরকার, আর কেউ বলছেন না মানে ওনার এই পিয়ন শব্দ বা প্রফেসর এই কথাগুলো ওনারা কনসিডারেশনে আনতেছেন, ওনারা ফুল ফোকাস করতেছেন মানে কোপানো হয়েছে। আমি বলতেছি কোপানোটা ভুল ছিল, কোপানোটা আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিতে পারবো না। আর যিনি এই জবানটা ইউজ করেছেন, এটা হচ্ছে একটা নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা, নির্দিষ্ট জবানের ধারাবাহিকতা। এই জবান প্রথম শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমিকে দিয়ে। আমি ইতোপূর্ব এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত বলেছি, আমি চাচ্ছি না যে বারবার জিনিসগুলো রিপিট হোক। আফসোসের বিষয়, এই জবানটা, এই যে একটা জবান, এই যে যে কোনো শব্দ চয়ন নবীর শানে, এটা শুরু হয়েছে যুলখুয়াইসারা তামিমি। যে ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে বলেছিলেন, আপনার এই বন্টন প্রক্রিয়া সুন্দর যথাযথ হয় নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। এখান থেকে এই জবান শুরু। এই জবানটা পরবর্তীতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানায় জমানায় এই জবানটা পলিটিক্যালি নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে শুরু করে, এবং এই জবানের যারা হামি, যারা এই জবানের মালিক, এই জবান যারা ইউজ করে, তারা সবাই মিলে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে পলিটিক্যাল একটা ঐক্যফ্রন্ট গড়ে তোলে, এবং এটার উপর ভিত্তি করে এই জবানের যারা হামি, যারা রক্ষা করে, এই জবানের লোকের উপর ভিত্তি করে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে, হযরত উসমানে গনির শাহাদাত হয়েছে। এবং উসমানে গনির সময়কালে এদেরকে উসমানিয়ুন বলা হতো, উসমানিয়ুন অরিজিনালি খারিজি, কিন্তু এদেরকে উসমানিয়ুন বলা হতো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের সময়ে এরা পলিটিক্যালি শুধু অর্গানাইজড হয় না, এরা হারুরা নামক একটা জায়গায় নিজেদের আলাদা ওটাকে দখল করে ওখান থেকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের যে স্টেট খিলাফা, এটার উপর আক্রমণ করতে শুরু করে। এবং কি পরিমাণ অরাজকতা তারা করেছে এটা ইতিহাস জানে, আপনারা বুখারী শরীফ মুসলিম শরীফ পড়লেই পাবেন, কিতাবুল খাওয়ারিজ অধ্যায়। এই জবান, এই জবানটার কথা বলতেছি আমি। এই জবানটার মাধ্যমে একষট্টি হিজরিতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, ইয়াজিদ সহ মালউন সহ, এটা ওই জবানের হামি।
এই জবানটা এরপরে তিনশত হিজরিতে ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহির সময়কালে এই জবানটা নিজেদেরকে এই আসল মুসলমান দাবি করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের শানে, রাসূল পাকের শানে এই ধরনের লফজ ইস্তেমাল করা শুরু করেছে। আল্লাহর হাত আছে, পা আছে, নাউজুবিল্লাহ। এই জবানটা শেখ ইবনে তাইমিয়ার হাত ধরে পরবর্তীতে সৌদি আরব হয়ে ওয়াহাবি মুভমেন্ট গায়ে নিয়ে এই এই মুভমেন্টটা, এই জবানটা এখন আমাদের দেশে বিস্তৃত। সময়ে সময়ে এই জবান আপনি দেখবেন, এই যে আমার নবীকে লা হাওলা ওয়ালা কুওয়াতা, কুফর কুফর না বাসত, আমি এগুলো বলতে চাচ্ছি না। এই যে লফজের চাকর, আমার নবী এবিসিডি জানেন না, হযরত খাদিজাতুল কুবরা ইনট্যাক্ট না, এই ভদ্রলোক যারা এখন ভদ্র সেজেছেন, আমি কবে মানুষ হব, একটা প্রাণীর জবানে শুনি না। আমার নবীর শানে বেটা ইমাম আমার নবীর মিম্বরে দাঁড়িয়ে তুমি পিয়ন বললা কেন? তোমার মতো বেয়াদব তো মিম্বর রসুলে দাঁড়ানোর কথা না। তুই মিম্বর রসুলে দাঁড়ালি কেমনে আমার নবীর? আর সুন্দর সুন্দর এই হাবা কাবা জুব্বা পরে আপনারা যারা সভ্য সেজেছেন, কবে মানুষ হব, এগুলো আমাদের থেকে আমাদের কেসাস করা দরকার। কেসাস যেই হত্যা করেছে বা কুপিয়েছে তার কেসাস হওয়ার আগে শানের সালাতে যারা বেয়াদবি করেছে গুস্তাখ, তাদের কেসাস হওয়া দরকার।
ঠিক ঠিক।
আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা কোন দিক দিয়ে সীমা লঙ্ঘন করব না। আল্লাহ পাকের মেহেরবানি, আপনারা চিনেন আমাদেরকে, আমরা কখনো কোনো জায়গায় এদিকেও সীমা লঙ্ঘন করি না, এদিকেও সীমা লঙ্ঘন করি না। আমি নফসে মাসালাটা আপনাদেরকে বুঝাই। প্রথম কথা, যারা ফতোয়া চেয়েছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমি ফতোয়া দিতে পারবো না, কারণ আমি মুফতি না। আমি যখন বলেছি আমি মুফতি না, তো বাংলাদেশে এখানে যত ওয়াজ কালাম করে ওনারা ফতোয়া দিতে পারবেন না এই বিষয়ে। আমাদের এখানে আমি প্রথমে একাডেমিক কথাটা বলে ফেলি। আমাদের এখানে মাযহাবে হানাফি বা উলামায়ে কেরামের মধ্যে যে ফকিহ যে তাবাকা, যারা ফতোয়া দেয়, এদের সাতটা তবাকা আছে, সাতটা তবাকা। ইমাম ইবনে আবিদিন শামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রসমুল মুফতি কিতাবের মধ্যে বিষয়গুলো লিখেছেন এবং এটা উলামায়ে কেরাম সবাই জানে। তাইলে মানে ফুকাহায়ে কেরামের স্ট্যাটাস সাতটা, সিনিয়রিটি জুনিয়রিটির উপর ভিত্তি করে। সবচেয়ে টপ হচ্ছে ওই সমস্ত মুজতাহিদ যাদেরকে বলা হয় মুজতাহিদ ফি শারঈ, শরীয়তের মধ্যে মুজতাহিদ, যেমন চার মাযহাবের চার ইমাম, তাই এরা হচ্ছে টপ একেবারে। আচ্ছা, এরপরে হচ্ছে মুজতাহিদ ফিল মাযহাব, মুজতাহিদ ফিল মাযহাব কারা? যেমন আমাদের হানাফি মাযহাবের মধ্যে ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফর, ওনারা হচ্ছেন মুজতাহিদ ফিল মাযহাব, দ্বিতীয় তবকার মুফতি। তৃতীয় তবকার মুফতিকে বলে মুজতাহিদ ফিল মাসাইল। মুজতাহিদ ফিল মাসাইল মানে যেই সমস্ত ফিকা ফতোয়ার ক্ষেত্রে মুজতাহিদ ফিশার আইমাই কেরামের স্পষ্ট কোনো নস টেক্সট নাই, ওই বিষয়গুলাতে যারা ইজতিহাদ গবেষণা করে ফতোয়া বা হুকুম দেন ওনাদেরকে মুজতাহিদ ফিল মাসাইল বলে। এতটুকুনের মধ্যে টপ সিনিয়রিটি মানসাব খাতম, এরপরে নিচের তবকার দিকে চলে আসে। এরপরে আমরা আসহাবুত তারজি বলে কাউকে, আসহাবুত তাখরিজ, আসহাবুত তারজি, আসহাবুত তামিজ, যারা তাখরিজ করে এদেরকে আসহাবুত তাখরিজ বলি। মাসলা মাসাইল গুলো কিতাবপত্র থেকে ডিরাইভ করে আসহাবুত তাখরিজ বলি। আসহাবুত তারজিহ, একই মাসলা, একই মাসলার মধ্যে কয়েকটা হুকুম, একই মাসআলার মধ্যে এখানে আমি কোন হুকুমটা, কোন হুকুমটাকে প্রেফারেন্স দেব, কোন হুকুমটা প্রাধান্য পাবে, এই কাজটা যারা করেন তাদেরকে আমরা আসহাবুত তারজিহ বলি। এরপরে আসহাবুত তামিজ আছে। তাহলে ফুকাহায়ে কেরামের মধ্যে সাতটা তাবাকা আছে, সাতটা তাবাকা। আপনি যিনি ফতোয়া দিচ্ছেন, আপনি বেটা নিজের দিকে তাকাবেন আর এই সব তবকা সাথে রাখবেন, আপনি কোন তবকার মধ্যে পড়েন। প্রথম তিন তবকা তো প্রশ্নই আসে না, এরপরে তাখরিজ প্রশ্নই আসে না। তারজির ক্ষেত্রে আপনি ভালো করে দেখবেন বেটা, আজকে কিতাবপত্রগুলো নিয়ে বসে দেখবেন, আমরা যার কিতাব পড়ি মাদ্রাসার মধ্যে ইমাম হেদায়ার ইমাম মারগেনানি রহমতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, ইমাম মারগেনানির তবকা কোনটা সেটা একবার চেক করবেন।